শেখ হাসিনা শেখ মুসলিম না শেখ হাসিনা তুমি তমক তো চলে গেছে পালাইছে এখন চাদা কে নেয় কি বলে এটাকে কোন জেলা প্রশাসক কোন মহিলাকে জানাবে ব্যবিচারের প্রস্তাব নিজের শালার বউকে নিজে তালাক নিয়ে তারপর আবার বিয়ে করতেছে না ঘুরাচ্ছে এখন তো শেখ হাসিনা নাই মোর তার বাপের কোন মূর্তি বাংলাদেশে নাই বহু জায়গায় তার বাপ দাদার নাম পর্যন্ত মিটে গেছে এখন অপরাধ কে করছে তোমাদের এসব কৃতকর্ম প্রমাণ করবে শেখ হাসিনা দোষী না তোমাদের এসব কৃতকর্ম প্রমাণ করবে আমরা বাংলাদেশিরা দোষী বিকজ শি ইজ নট হিয়ার সে এখানে নাই লাঞ্ছিত অপমানিত এবং বাংলাদেশের ইতিহাসে বাংলাদেশ যখন বাংলাদেশ ছিল না পাকিস্তান ছিল যখন পাকিস্তান বাংলাদেশ উভয় ছিল না ভারত ছিল তখনো এই ভূমিতে কেউ এত অপমানিত হয় নাই যত লাঞ্ছনা নিয়ে শেখ হাসিনা এই দেশ ত্যাগ করেছে তুমি যদি এই বর্গ কিলোমিটারে মাপো ইংরেজরা পর্যন্ত এত অপমানিত হয়ে এই ভারত ত্যাগ করেনি এই উপমহাদেশ ত্যাগ করেনি ইংরেজরা যারা শোষণ করেছে কোটি কোটি মানুষকে যারা লুট করেছে সমস্ত সম্পদ ইংরেজরা পর্যন্ত অপমান অপমান হয়ে যায়নি যতটা হয়েছে টাকার মধ্যে তার বাপ নদীর মধ্যে তার বাপ ব্রিজের মধ্যে তার বাপ বিমানবন্দরে তার বাপ রাস্তার মধ্যে তার বাপ লাইট জলে তার বাপ জন্মদিনে তার বাপ মৃত্যুদিনে তার বাপ গরু জবাইতে তার বাপ সে আর তার বাপ উভয় চলে গেছে এখন চাঁদা নাই কে এখন কেন ওই চোদ্দ বছরের আঠারো বছরের মেয়ে জেনাবে বিচার না করার প্রেসার ফিল করবে কেন সে এখন প্রেসার ফিল করবে জানা না করার তাকে কে প্রেশারাইজ করতেছে কে সে নেতা শেখ হাসিনা তো নাই ওবায়দুল কাদের তো নাই শেখ মুজিব তো বহু আগে মারা গিয়েছে কেন এখন সে ফিল করবে নেতার এখন কেন কারা জুয়াড়িকে আশ্রয় দেয় এখন কারা গাজুটিকে আশ্রয় দেয় এখন রাস্তার চাঁদা কে নিচ্ছে ফুটপাথের চাঁদা কে নিচ্ছে এখন চাঁদা কে নিচ্ছে ভ্যানোলা টাকা দিচ্ছে ও দলের রিক্সাওয়ালা টাকা দিচ্ছে কোন দলের ফুটপাতের সামনে দোকানদার টাকা দিচ্ছে ও কোন দলের পালি বিক্রি করে ফেরিওয়ালা আমরা বিক্রেতা ও টাকা দিচ্ছে ও কোন দলের মেয়েকে স্টিজিং করে কিছু বলা যাচ্ছে না কোন দলের কারণে সে কাসিনা তো নেই সে ইজ নট হিয় তার বাপের মূর্তি পর্যন্ত নেই এখন আলহামদান